আনুষ্ঠানিকভাবে বিশ্বের বৃহত্তম রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি পদে বসলেন নীতিন নবীন। প্রসঙ্গত, গত ডিসেম্বর মাসেই তাকে কার্যকরী সভাপতি পদে আনা হয়েছিল। ১৯শে জানুয়ারি আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে বিজেপির ব্যাটন তার হাতে তুলে দেওয়া হয়। নীতিন নবীনের আনুষ্ঠানিক দায়িত্ব ঘোষণার মঞ্চে প্রধানমন্ত্রী narendra modi বলেন, আমি তিনবারের প্রধানমন্ত্রী হয়েছি, ৫০ বছর বয়সে গুজরাটের মুখ্যমন্ত্রী হয়েছি, কিন্তু এসব কিছুর থেকেও বড় বিষয় হল আমি একজন বিজেপি সাধারণ কার্যকর্তা। এরপরে নীতিন নবীনকে দেখিয়ে প্রধানমন্ত্রী বলেন, যদি পার্টির বিষয় হয় তাহলে আমি এখানে একজন কার্যকর্তা, আর নীতিন নবীন হলেন আমার বস। প্রধানমন্ত্রী আরও বলেন, নীতিন নবীনের কাজ এখন শুধুমাত্র বিজেপিকে সামলানো নয়, তার পাশাপাশি এনডিএর মধ্যে সমন্বয় সাধন করাও তার দায়িত্ব। এছাড়াও তার ব্যক্তিগত জীবন সম্পর্কে মন্তব্য করতে গিয়ে প্রধানমন্ত্রী narendra modi বলেন, নীতিন নবীন ব্যক্তিগত জীবনে অত্যন্ত সহজ ও সরল একজন মানুষ। ভারতবর্ষে বিজেপিকে বাদ দিলে আর কোনো দলেই নেই গণতন্ত্র, একথা একেবারে জোরের সঙ্গেই বলা যায়। কংগ্রেস, সমাজবাদী পার্টি, তৃণমূল, আম আদমি পার্টি, ডিএমকে এই সমস্ত দলগুলোর দিকে তাকান তাহলে একটা সাধারণ বিষয় লক্ষ্য করা যায়, এই দলগুলি হয়ে গিয়েছে পারিবারিক সম্পত্তি এবং এই দলগুলির কোনো সাধারণ কার্যকর্তা কখনো সভাপতি হওয়ার কথা ভাবতেও পারে না। কিন্তু বিজেপি একমাত্র ব্যতিক্রমী দল, যেখানে সম্পূর্ণভাবে গণতন্ত্র রয়েছে এবং একজন সাধারণ কার্যকর্তাও সর্বভারতীয় সভাপতি পদে আসতে পারেন। এর আগে বিজেপির সভাপতি ছিলেন জেপি নাড্ডা, বর্তমানে বিজেপির সভাপতি হলেন নীতিন নবীন, একজন উত্তরাখণ্ডের, অপরজন বিহারের, এবং দুজনেই একেবারে বুথ স্তর থেকে নিজেদের কাজ শুরু করে বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দলের শীর্ষ পদে পৌঁছলেন। তাই খুব স্বাভাবিকভাবেই ভারতবর্ষের জেনজি এই কারণগুলোর জন্যই আজ বিজেপির সঙ্গে রয়েছে, যেখানে গণতন্ত্র রয়েছে, নীতিনিষ্ঠ রাজনীতি রয়েছে, পারিবারিকতা নেই, আঞ্চলিকতা বা প্রাদেশিকতা নেই। ১৯৮০ সালে ৬ এপ্রিল ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা হয়। প্রথম সভাপতি ছিলেন অটল বিহারী বাজপেয়ী। তিনি ১৯৮৬ সাল পর্যন্ত এই দায়িত্বে ছিলেন। এরপরে ১৯৮৬ থেকে ১৯৯১ সাল পর্যন্ত বিজেপির সভাপতির দায়িত্ব পালন করেন লাল কৃষ্ণ আদবানি। ১৯৯১ থেকে ১৯৯৩ সাল পর্যন্ত দলের সভাপতি ছিলেন মুরলী মনোহর যোশী। ১৯৯৩ থেকে ১৯৯৮ সাল পর্যন্ত ফের একবার বিজেপির সভাপতির দায়িত্বে আসেন লাল কৃষ্ণ আদবানি। ১৯৯৮ থেকে ২০০০ সাল পর্যন্ত বিজেপির সভাপতি ছিলেন কুশাভাউ ঠাকরে। ২০০০ সাল থেকে ২০০১ সাল পর্যন্ত বিজেপির সভাপতির দায়িত্বে ছিলেন বাঙ্গারু লাখমান। ২০০১ সাল থেকে ২০০২ সাল পর্যন্ত বিজেপির কার্যকরী সভাপতি পদে ছিলেন জান কৃষ্ণমূর্তি। ২০০২ থেকে ২০০৪ সাল পর্যন্ত বিজেপির সভাপতি ছিলেন ভেঙ্কাইয়া নাইডু। ২০০৪ সাল থেকে ২০০৫ সাল পর্যন্ত আবারও বিজেপির সভাপতির দায়িত্ব পালন করেন লালকৃষ্ণ আদবানি। ২০০৫ থেকে ২০০৯ সাল পর্যন্ত বিজেপির সভাপতি পদে ছিলেন রাজনাথ সিং। ২০০৯ থেকে ২০১৩ সাল পর্যন্ত বিজেপির সভাপতির দায়িত্বে ছিলেন নীতিন গাডকারি। ২০১৩ সাল থেকে ২০১৪ সাল পর্যন্ত ফের একবার বিজেপির সভাপতি হন রাজনাথ সিং। ২০১৪ থেকে ২০২০ সাল পর্যন্ত বিজেপির সভাপতির দায়িত্ব পালন করেন অমিত শাহ। ২০২০ থেকে ২০২৬ সাল পর্যন্ত বিজেপির সভাপতি হিসেবে দায়িত্বে ছিলেন জেপি নাড্ডা। ২০২৬ সালে বিজেপির সভাপতির দায়িত্ব পেলেন নীতিন নবীন। ১৯৮০ সালের ২৩শে মে তৎকালীন বিহারের রাঁচি শহরে জন্ম নীতিন নবীনের। পিতা স্বর্গীয় নবীন কিশোর প্রসাদ সিনহা বিহারের পাটনা পশ্চিম বিধানসভা কেন্দ্র থেকে চারবারের বিধায়ক ছিলেন। ২০০৬ সালে তার প্রয়াণে উপনির্বাচনে জিতে প্রথমবার বিধায়ক হন নীতিন নবীন। তারপর কোনোদিন নির্বাচনে তাকে পরাজিত করা যায়নি। ২০১০ সালে আসন পুনর্বিন্যাসের পর বাঁকিপুর কেন্দ্র থেকে লাগাতার চারবারের বিধায়ক নির্বাচিত হন নীতিন নবীন। বিহার মন্ত্রিসভাতেও একাধিক গুরুত্বপূর্ণ দফতর সামলেছেন তিনি। তার মধ্যে রয়েছে সড়ক ও পূর্ত, আইন, পুর ও নগর উন্নয়নের মতো দফতর। জনপ্রতিনিধি হিসেবে নিজের জনপ্রিয়তা প্রমাণের পাশাপাশি সাংগঠনিক ক্ষেত্রেও তিনি অত্যন্ত দ্রুত নিজের দক্ষতার পরিচয় দেন। ২০১০ থেকে ২০১৩ সাল পর্যন্ত তিনি বিজেপির যুব সংগঠনের সর্বভারতীয় সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। ২০১৬ থেকে ২০১৯ সাল পর্যন্ত তিনি বিহার বিজেপি যুব মোর্চার রাজ্য সভাপতি পদ অলঙ্কৃত করেন। ২০১৯ সালে বিজেপি তাকে সিকিমের সাংগঠনিক পর্যবেক্ষকের দায়িত্ব দেয়। ২০২১ থেকে ২০২৪ সাল পর্যন্ত তিনি ছত্তিশগড় বিজেপির সহ পর্যবেক্ষকের দায়িত্ব সামলান এবং বিজেপিকে সেখানে ক্ষমতায় নিয়ে আসতে মুখ্য ভূমিকা নেন। অবশেষে ২০২৬ সালের জানুয়ারি মাসে তিনি ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি পদে নিযুক্ত হলেন। ব্যুরো রিপোর্ট, Madhyom।
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।